কিংডমে আইছি আর গোসল করব না।
দেখেন তো হয়েছে, যাও।
এখন তাই দেখেন আমি নেমে পড়লাম, এই যে নামতেছি ছুচু করে নেমে পড়লাম। এখন একটা ঝাঁপ দিলাম। এখন আমি একটু এর ভিতরে গোসল করতেছি। এখন অনেক মানুষ দেখে নেমেছে, যেহেতু দুপুর হয়েছে একটু রোদ উঠছে। আমরা যেহেতু সকালবেলা এসেছিলাম তখন কোনো মানুষজন ছিল না, এখন সব ধরনের মানুষ এখানে গোসল করতেছে, মেয়ে ছেলে সবাই গোসল করতেছে।
আরিফুল কই গেল?
এখন আমি এই যে সাইড দিয়ে একটু উপরে উঠবো, এই যে উপরে উঠলাম, উপরে উঠে একটু ঝর্ণার পানি দিয়ে একটু গোসল করতেছি। এবং ওই দেখেন এই যে ছোট ছোট বাচ্চারা এর ভিতর দিয়ে আসতেছে। আমি যাইতে চেষ্টা করলাম কিন্তু আবার গেলাম না, যদি ব্যথা ট্যাথা পাই তাহলে তো আবার সমস্যা, সেজন্য যাইনি। আমি ওই সাইড দিয়ে নামানোর চিন্তা ভাবনা করতেছি। জি হ্যাঁ, ওরা যাইতেছে, আমি গেলাম না, আমি ওই সাইড দিয়ে নামলাম। এখানে যে গোসল করার মজাটাই আলাদা।
আল্লাহ গো।
আসলে পানিগুলো খুবই সুন্দর এবং পরিষ্কার পানি।
না, জিনিস না। এনে খুলনা কই, ওইনে ভিতরে নিয়ে যাও, ও ঘরের ভিতরে নিয়ে যাও। তাহলে ঠিক আছে।
সব পড়া আছে, আপনি নতুন করে পড়া লাগবে না। তাহলে দেখি
এই
গাছে ঘুরে গেছি। কোন জায়গায় রাখুন? জুতা জুতা নেবেন কিন্তু।
আরে নে বই থাক, গামছা দিয়ে কি হয়, পোলা মানুষের গামছা লাগে।
কি হয়েছে?
তুমি থাকো, আমি মোবাইল নিয়ে যাই। হ্যাঁ,
হুম, কোন পাশে? ওই পাশে বড্ডায়।
ওই যে বোর্ড দিলাম।
আচ্ছা, নিয়ে যাও।
এখানে দেখেন এখন আমি যাচ্ছি আর এর ভিতরে উঠবো, উঠে একটু গোসল করব। যে এর ভিতরে ওঠার জন্য উপরে যাচ্ছি। পানি এখন কম, ওই সাইড দিয়ে আরেকটু আছে, পানি বেশি আছে। দেখেন পানি, ওই দেখেন ডলফিন মাছের মুখের পানি দিয়ে পানি আসছে। ডলফিন মাছ, তিনটা ডলফিন আছে, এর মুখ দিয়ে পানি পড়তেছে। আশ্চর্য ঘটনা হলো ওখানে পানিগুলো খুবই মানে একবারে পরিষ্কার পানি, পানিগুলো খুব পরিষ্কার। দেখেন মেয়েরাও গোসল করতেছে। আসলে এখানে কোনো ভেদাভেদ এখানে নেই, কারণ যেহেতু সবাই আনন্দ করতে আসছে। এ দেখেন মেয়ে ছেলেরা কোনো এ নেই, সবাই গোসল করতেছে। দেখেন এখন আমি উপরে উঠছি, এই যে এখানে উপরে উঠছি, এখান থেকে নামবো। কিন্তু মজার বিষয় হচ্ছে ছেলেরা আগে আমার আগে দিয়ে দিল, এখন এই যে আমি নামতেছি। কিন্তু এখানে একটা মজার বিষয়, আমার একটা এই ছেলেটা দেখেন আমার সামনে এসে পড়ছে, অল্পর জন্য সে আমার ঠ্যাঙ্গের বাড়িটা খেলো না, কিন্তু আমি ছেলেটিকে একটু আশ্বাস দিলাম যে ঠিক আছে, তুমি ব্যথা পাইছো পাই নাই। যাই হোক, এখানে একটু গোসল করলাম, খুবই ভালো লাগলো, সবাই গোসল করছি। ফ্যান্টাসি আইসি আর কি গোসল করবো না, এটা কি হয়? দেখেন এখানে গোসল করছি, শরীরটা পুরোটাই আশ্চর্য ঘটনা, কানের ভিতরে পানি গেছে দুই তিনবার। এখন শর্ট প্যান্ট পরছিলাম, কেমন নিজেকে একটু সরম সরম লাগতেছে। মানে এখন আমি নামলাম গোসল করতে, এক সাইডে করলাম, এটা দুই দুই সাইডে আছে দুই রকম। বেশিরভাগ এই জায়গাটার ভিতরে বেশি মাস্তি হয়। আর এই জায়গাটা হলো ডিজে পার্ট, আমরা যা দেখে থাকি টিভির ভিতরে অনেক সময়। এখানে ছেলে মেয়ে অনেকে নেচেছে, এখন নামবে, দেখেন মেয়েরাও নেচেছে অনেক। আমিও একটু নামলে, এখন সব মানুষ নামে না, একটু ওই সাইড দিয়ে একটু অনেক গভীর পানি, যে এখান দিয়ে অনেক গভীর পানি আছে। এখন আমি ঝাঁপ দিতেছি, অনেকে আনন্দ উল্লাসে মেতে উঠছে।